আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা যাব দেখব বাঙালি জাতির বিকাশ এবং উদ্ভব নিয়ে, ঠিক আছে? তো আমরা যে বাঙালি জাতি আমরা জানি সংকর জাতি, ঠিক আছে? তো এই সংকর জাতিটা কিভাবে তৈরি হলো এই বিষয় সম্পর্কে আন্তঃগন্ত এই ভিডিওতে দেখবো, ঠিক আছে? তো বাঙালি সমগ্র বাঙালি জাতিগোষ্ঠীকে দুই ভাগে বিভক্ত করা যায়, ঠিক আছে? একটা হলো আর্য জাতি, একটা হলো অনার্য, যেটাকে বলা হয় প্রাক আর্য, ঠিক আছে? তো এই আর্য এবং অনার্যরা মিলেমিশে একাকার হয়ে আমাদের সংকর বাঙালি জাতি সৃষ্টি করেছে, ঠিক আছে? Okay fine. তো আর্যরা প্রথমে এই বাঙালি এই বাং এই বাংলা প্রদেশে আসে, দেন তারপর আর্যরা কোথা কোথা থেকে আসে, অর্থাৎ ইরান থেকে আসে, তারপর তুর্কি থেকে আসে, হাবশি, আফগান, মুঘল, এগুলো থেকে কি আসে, আর্যরা আসে, ঠিক আছে? এবং অনার্যরাও এই বাঙালি এই বাংলা প্রদেশে আসে, কিন্তু অনার্যরা কয়েকটা ভাগে বিভক্ত। অনার্য আবার কয় ভাগে বিভক্ত? চারটা ভাগে বিভক্ত। একটা হলো নেগ্রিটো, প্রথমে কি আসে অনার্যদের মধ্যে প্রথমে কি আসে নেগ্রিটোরা, ঠিক আছে? দুই অস্ট্রিকরা আসে, ঠিক আছে? দেন আসে তারপর দ্রাবিড়রা, এবং চতুর্থ নম্বরে যারা আসে তারা হচ্ছে ভোটসিনীয়, ঠিক আছে? তো I think এইটুকু আমরা বুঝতে পারছি। এই অস্ট্রিককে আবার কি বলা হয়, নিষাদ জাতীয় বলা হয়, হ্যাঁ, এই নামটা মনে রাখবা, নিষাদ, ঠিক আছে? নিষাদ জাতি, ঠিক আছে? অস্ট্রিকের অপর নাম কি? নিষাদ, ঠিক আছে? Okay fine. এই অনার্য যে আমাদের চারটা জাতি আছে, এই চারটা জাতি সম্পর্কে জানতে হবে। এই নেগ্রিটোরা, নেগ্রিটোরা প্রথমে এই বাংলা অর্থাৎ এই বাংলাদেশে আসে, ঠিক আছে? তো নেগ্রিটোরা কোথা থেকে এই বাংলা প্রদেশে আসে, তো নেগ্রিটোরা কোথা থেকে আসে এই বিষয়টা একটু জানতে হবে, হ্যাঁ। তো নেগ্রিটোরা প্রথমে আসে এই যে আফ্রিকার সোমালিয়া অঞ্চল থেকে, ঠিক আছে? সোমালিয়া। তো আফ্রিকার কি থাকে, সোমালিয়া থেকে এই নেগ্রিটোরা বাংলা প্রদেশে আসে, হ্যাঁ, এখানে আসলো, ঠিক আছে, ফাইন। তো দেন তারপরে অস্ট্রিক বা নিষাদ জাতি আসে। নিষাদ জাতীয় কি আসে, এই বাংলা প্রদেশে আসে। নিষাদ জাতিটা কোথা থেকে আসলো? নিষাদ বা অস্ট্রিক জাতিটা আসছে আমাদের হলো ইন্দোচীন থেকে, ঠিক আছে? ইন্দোচীন তো বুঝো, হ্যাঁ, ইন্দোচীন থেকে, হ্যাঁ, ইন্দোচীন, ঠিক আছে? যে তিনটা রাষ্ট্রকে ইন্দোচীন বলা হয়, ঠিক আছে? সংক্ষেপে মনে রাখার টেকনিক হচ্ছে লাগবি, ঠিক আছে? আচ্ছা, আশা করি এই বিষয়টা আমরা পরে জানবো। তো আপাতত মনে রাখবা ইন্দোচীন থেকে, হ্যাঁ, ইন্দোচীন থেকে কারা আসে? অস্ট্রিক জাতিগোষ্ঠী এই বাংলাদেশে আসে। দেন চতুর্থ জাতিগোষ্ঠী যারা আসে তারা হলো দ্রাবিড় জাতি। দ্রাবিড় জাতি হলো উত্তর ভারত থেকে আসে, উত্তর ভারত থেকে বাংলা প্রদেশে আসে, ঠিক আছে? দ্রাবিড় জাতিরা কোথা থেকে আসে? উত্তর ভারত থেকে, সরি উত্তর না, দক্ষিণ ভারত থেকে, হ্যাঁ সরি একটু ভুল বলেছিলাম, দক্ষিণ ভারত থেকে, ঠিক আছে? তাহলে দক্ষিণ ভারত থেকে কারা আসে? এই দ্রাবিড় জাতিগুলো। দেন আমাদের চতুর্থ নম্বর আছে ভোটসিনীয়। এই ভোটসিনীয়রা কোথা থেকে আসে? ভোটসিনীয়রা আসে মঙ্গোলিয়া থেকে, ঠিক আছে? কোথা থেকে আসে? মঙ্গোলিয়া থেকে। ভোটসিনীয়রা কোথা থেকে আসে? মঙ্গোলিয়া থেকে আসে, ঠিক আছে? তো I think আমরা বুঝতে পারছি যদি কোশ্চেন আসে, হ্যাঁ, বাঙালি জাতির যে বাঙালি জাতি একটি সংকর জাতি, বাঙালি জাতির যে অনার্য জাতি আছে, অনার্য জাতিরা কোন জাতি কোথা থেকে আসে বাঙালি এই বাংলা প্রদেশে, ঠিক আছে? তো I think আমরা এইটুকু বুঝতে পেরেছি। তো আজকের আমাদের ভিডিও কন্টেন্টটা ছিল অর্থাৎ আমাদের যে বাঙালি জাতি সংকর জাতি, এই বাঙালি জাতি আর্য অনার্যরা মিলেমিশে একাকার হয়ে তারপর কি জাতি তৈরি করছে, একটা সংকর জাতি, ঠিক আছে? তো এই সংকর জাতির পরিচয় সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।